পৃথিবীটা বড়ই স্বার্থপর। আপনি কোনো একটা মানুষকে নিজের আপন করে ভাবলেন, সেটা হতে পারে আপনার বান্ধবী কিংবা বন্ধু, তাকে একদম আপনি নিজের পরিবারের মতো ভাবলেন, নিজের ভাই বোন থেকেও বেশি মোহাব্বত করলেন, নিজেকে বুঝাতে লাগলেন বড় মনীষীদের উক্তি দিয়ে যে শুধু রক্তের সম্পর্কই বড় সম্পর্ক না, আত্মার সম্পর্কই হচ্ছে সবচেয়ে বড়। ওই যে বলে না কিছু ইংলিশ উক্তিতে, sister or brother from different mother, আপনি নিজের থেকেও বেশি তাকে নিয়ে ভাবতে লাগলেন, তার খুশি দুঃখ যেন তার থেকেও বেশি আপনি অনুভব করেন। কিভাবে তাকে খুশি রাখা যায়, আপন ফিল করানো যায়, স্পেশাল ফিল করানো যায়, মাথায় এগুলোই ঘুরতে থাকে সারাক্ষণ। সে আপনার বেস্ট ফ্রেন্ড, নিজের যাবতীয় সব ইমোশন, সব সিক্রেট আপনি তার সাথেই শেয়ার করেন। আপনার বিশ্বাস দুনিয়া পাল্টে গেলেও সে কখনো পাল্টাবে না। আপনারাই হবে বন্ধুত্বের জ্বলন্ত এক্সাম্পল। আপনি এটাও ভেবে নেন আপনার দুঃখ কষ্ট আপনার পরিবার অনেক সময় মানতে পারবে, কিন্তু সে না না সে কখনোই মানতে পারবে না। আপনার চোখের পানি সে কখনোই সহ্য করতে পারবে না। আপনার লাইফ, নিজের ক্যারিয়ার প্ল্যান, ইভেন কি আপনি কোন প্রতিষ্ঠানে পড়ালেখা করবেন, সবই তাকে কেন্দ্র করেই ডিসাইড করেন। সে আপনার বেস্ট ফ্রেন্ড বলে কথা। তার জন্মদিনের দিনটা যেন আপনার কাছে মহাবিজয়ের দিন। প্রতি বছর নতুন সারপ্রাইজ, আরও কত কি। নিজের পছন্দের জিনিসটা নিতে না পারেন সমস্যা নেই, কিন্তু তার ছোট বড় সব আবদার মেটাতে আপনার ভালোই লাগে। সে যে মুখ ফুটে চায় আপনার কাছে ব্যাপারটা মোটেও এমন না, কিন্তু ওই যে সে আপনার বেস্ট ফ্রেন্ড, আপনি তো নিজের ভাই বোন থেকেও বেশি তাকে ভালোবাসেন। আপনি তো ঠিকই বুঝে নেন তার কখন ঠিক কি লাগবে, কি করলে সে খুশি হবে। আপনার জীবনের উপর ঝড় বয়ে যাক, নিজের চোখের পানি মুছেও আপনি ঠিক তার প্রয়োজনে হাজির তার ইমোশনাল ব্যাগেজ সামলাতে। সে আপনাকে মাঝে মাঝে কলিজা বলেও ডাকে। আপনার প্রতি তার মায়ার শেষ নেই। আপনার মাও তাকে ভালোবাসে, আবার তার মাও আপনাকে অনেক বেশি আদর করে। ওই যে ফিল্মে দেখায় না জ্যা বিরু টাইপের বন্ধুত্ব, এভাবে আপনারা বড় হতে থাকেন। তার কাছে আপনার তেমন কোনো এক্সপেকটেশন থাকে না, শুধু ওই যে মায়া। আপনার মনে হয় এই মানুষটার মতো করে কেউ আপনাকে ভালোবাসবে না। সেও আপনাকে ডাকে নানান নামে, যেমন personal adviser, motivational speaker, madam ji, master ji, আরও কত নাম। মানে এক কথায় এমন ভাব যেন তার জীবনটা আপনিই গুছিয়ে দিচ্ছেন এবং আপনি ছাড়া সে একদম অচল। আর মনের অজান্তে আপনিও বিশ্বাস করতে থাকেন যে আসলেই আপনি না থাকলে সে মানুষটা একা হয়ে যাবে। তাই হাজারো ব্যস্ততায় পার্সোনাল চাপের মাঝেও তার জন্য আপনার সময়ের কখনোই অভাব হয় না। তার এক কলে আপনি হাজির, অলওয়েজই ফ্রি তার জন্য। কিন্তু ওই যে বলে না, আল্লাহ মাঝে মাঝে তার প্রিয় বান্দাকে কষ্টে ফেলে কঠিন সিচুয়েশনের সম্মুখীন করে, যাতে সে তার আশেপাশের মানুষকে চিনতে পারে, যাতে ইন রিয়েল সে বুঝে কে আসলে তার আপন আর কে তার পর। যে মানুষটাকে আপনি আপনার লাইফের সবচেয়ে বিশ্বস্ত মানুষ ভাবতেন, যাকে আপনি চোখ বন্ধ করে বিলিভ করতেন, ভাবতেন দুনিয়া উল্টে যাক, যত বড়ই বিপদ হোক সে কখনোই আপনার পাশ ছাড়বে না, সেই মানুষটাই আপনার সবচেয়ে বিপদের সময় উধাও হয়ে যায়, একদম টোটালি নাই হয়ে যায়। সে চায় না আপনার জীবনে উঠাইয়ে উথাল পাথাল জলের ছিটে ফুটেও তার গায়ে লাগুক। সে নিমেষেই ভুলে যায় আপনি তার জন্য কি কি করেছেন। যে লাইফটা সে এখন লিড করছে ওই লাইফের পিছনে আপনার অবদান কতটুকু সে টোটালি ভুলে যায়। সে জানে আপনি কতটা কষ্টে আছেন তখন, কিন্তু তাতে তার কিচ্ছুই আসে যায় না। সে ভদ্রতার খাতিরেও একটা কল দিয়ে জানতে চায় না আদৌ আপনি বেঁচে আছেন কিনা। যে মানুষটার উপর আপনার নিজের পরিবার থেকেও বেশি আস্থা ছিল, আপনি নিজের কথা ভাবার আগে যার কথা ভাবতেন, যে বান্ধবী কিংবা বন্ধুকে নিয়ে আপনি সবার সামনে বড়াই করতেন, বলতেন আরে ও তো আমার বোন কিংবা ভাই, ওর সাথে কারো তুলনা হয় না, ও তো আমার কলিজা, জিগার কা টুকরা, এই মানুষটাই আপনার বিপদের টাইমে গা ঢাকা দেয়, দিব্যি নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আপনি নিজেকে বুঝাতে থাকেন, না না এমন তো হওয়ার কথা না, ও তো এমন না, আসলে আমার বিপদ শুনে ও তো সবার আগে আমার পাশে থাকার কথা। তখনও আপনি নিজের বিবেকের কাছে তার উকালতি করতে থাকেন, কিন্তু অন্যদিকে সে নিজের লাইফে মহা ইন্ডালজড। সে রসিকতা করে তার সার্কাস্টিক হিউমার প্রমাণ দিতে বলে, আমরা সেই প্রজন্ম যারা উপপাদ্য তেইশ পড়লে চব্বিশ পড়তাম না, সম্পাদ্য সতেরো পড়লে আঠারো পড়তাম না, চ্যাপ্টার নয় দশমিক এক করলে নয় দশমিক দুই বাদ দিতাম, অথচ তুমি ভাবছো তুমি ছাড়া কোনো বিকল্প নেই আমার। <laughs> মজার ছলে সে আপনাকে আপনার নিজের জায়গাটা দেখিয়ে দেয়। আপনি ছাড়া তার লাইফের বিকল্পের অভাব নেই। আপনি শুধু ওই সময়ের জন্য ছিলেন তার প্রয়োজন, কিন্তু তার প্রিয়জন কখনোই ছিলেন না। সে কখনোই আপনাকে আপন ভাবেনি, পরিবার তো দূরের কথা, বোকা আপনিই ছিলেন। আর র ভাবে বললে সে আপনাকে বলদ বানিয়ে চলে গেল, আর তার পিছে অপমান করে গেল বন্ধুত্বের মতো একটা পবিত্র সম্পর্কে। তাই বড়রা বলে, পর কখনো আপন হতে পারে না। রক্তের সম্পর্কের উপর কোনো সম্পর্ক হয় না। যতই তুমি কাউকে ভালোবাসো, আপন ভাবো, তার জীবনে তোমার প্রয়োজন ফুরালেই সে মিস্টার ইন্ডিয়ার মতো একদম গায়েব হয়ে যাবে। এই যুগে বিশ্বাস, ভরসা শব্দ থেকে ওভাররেটেড কোনো কিছু আছে বলে আমার জানা নেই। তাই নিজেকে ভালোবাসুন, অন্য কারো জন্য না, নিজের জন্য বাঁচুন। ভালো যদি বাসতেই হয় নিজের সৃষ্টিকর্তাকে বাসুন, তাকেই বেস্ট ফ্রেন্ড মানুন, মনের সব কথা, দুঃখ, কষ্ট তাকেই বলুন, তাকেই আপন মানুন। দেখবেন দুনিয়া উল্টে গেলেও সে কখনোই আপনার পাশ ছাড়বে না, আপনাকে নিরাশ করবে না। উল্টো শিল হয়ে দুনিয়ার সব শয়তানরূপী মানুষ থেকে, সব বালা মুসিবত থেকে আপনাকে রক্ষা করবেন ইনশাল্লাহ। তাই কারোর সাথে অত বেশি ইমোশনাল অ্যাটাচমেন্টে যাবেন না, কারণ এই জামানায়, এই দুনিয়ায় খাঁটি মানুষ, বিশ্বস্ত মানুষ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তাই নিজেকে ভালোবাসুন, নিজের সৃষ্টিকর্তাকে সময় দিন, দেখবেন জীবন অনেক সুন্দর।